ফেসবুক এবং ইউটিউবে যারা এখন সরাসরি যুক্ত আছেন, হচ্ছেন কিংবা একটু পরে যুক্ত হবেন বা এই সরাসরি কথা বলার এই প্রক্রিয়াটি শেষ হলেও যারা এই আয়োজনটি দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সরাসরি যুক্ত হওয়ার অন্যতম কারণ শিল্পকলা একাডেমির বিভাগ নির্ধারণ করা হয়েছে এবং নতুন করে সেই বিভাগগুলোতে যেই যেই বিভাগগুলো যুক্ত হয়েছে তাদের একজন করে সহকারী পরিচালক থাকবে, প্রত্যেকটা শিল্পের জন্য আলাদা আলাদা বরাদ্দ থাকবে এবং এই তালিকা থেকে আবৃত্তি শিল্পটাকে বাদ দেওয়া হয়েছে। আমি একজন আবৃত্তি শিল্পী মূলত এবং আজকে যুক্ত হয়েছি কথা বলার জন্য মূলত আবৃত্তি শিল্পীদের জন্য। পাশাপাশি সংস্কৃতির অন্য শাখায় যারা কাজ করেন তাদেরও সহযোগিতা আশা করছি। আবৃত্তি বিভাগটাকে কেন শিল্পকলার এই তালিকা থেকে বাদ দেওয়া হলো, এটা যেমন একটি প্রশ্ন, এর পেছনে আরেকটি বিষয় রয়েছে যে এই শিল্পকলার আবৃত্তি বিভাগ হয়ে ওঠার যে একটি দীর্ঘ সংগ্রাম বাংলাদেশের আবৃত্তি শিল্পীদের আছে, যা এই তরুণ প্রজন্মের আবৃত্তি শিল্পীরা অনেকেই জানেন না, তাদের জন্য কিছু তথ্য উপস্থাপন করা। 1988 সালের পহেলা বৈশাখ বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের যাত্রা শুরু হয়। অর্থাৎ বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ মূলত সাংগঠনিক আবৃত্তি চর্চার মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে এই শিল্পটাকে নিয়ে যাত্রা শুরু করে। এই যে সংস্কৃতি কর্মীরা রাজপথের আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণমানুষের পক্ষে রাজপথে নামলো, সেই নামার প্রক্রিয়াতে আবৃত্তি শিল্পীরা সবসময় এগিয়ে ছিল। এর অন্যতম কারণ এই না যে অন্য সকল মাধ্যমের শিল্পীরা তারা পিছিয়ে ছিল কিংবা তারা মাঠে নামেনি, সেরকম না। আপনারা জানেন যে আবৃত্তি শিল্পী একা যে কোনো সময় যে কোনো জায়গাতে দাঁড়িয়ে একটি কবিতা আবৃত্তি যদি করে, সেখানে উপস্থিত জনগণ উদ্বুদ্ধ হয় এবং তারা তাদের সংগ্রামের সঙ্গে, তাদের জীবন সংগ্রামের সঙ্গে তারা শিল্পের একটি আত্মিক সংযোগ তৈরি হয়, তারা অনুপ্রাণিত হয় এবং তারা তাদের মানুষদেরকে ওই আন্দোলনের সঙ্গে যুক্ত করে। এভাবেই বাংলাদেশে 1988 সালে আবৃত্তি শিল্প চর্চা শুরু হয় এবং আবৃত্তি শিল্প চর্চার ধারাবাহিক একটি সংগ্রাম থাকে। এর পরবর্তীতে 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে স্বৈরাচারের পতন হলো। 91-এ জাহানারা ইমামের নেতৃত্বে যখন নাকি যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে আন্দোলন শুরু হলো, সেখানেও বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ এবং বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ ভুক্ত সংগঠনের আবৃত্তি শিল্পীরা সাহস নিয়ে রাজপথে থাকে এবং যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তারা আন্দোলনটাকে অব্যাহত রাখে। এর ধারাবাহিকতায় সারা বাংলাদেশে যে ঘাতক দালাল নির্মূল কমিটিগুলো গঠিত হয়, সেখানে প্রত্যেক জেলাতেই আবৃত্তি শিল্পীরা গুরুত্বপূর্ণ পদে থাকে এবং দায়িত্ব পালন করে। এই যুদ্ধাপরাধীদের বিচারের দাবির আন্দোলন ধারাবাহিকভাবে চলতে চলতে শাহবাগে যখন গণজাগরণ মঞ্চ তৈরি হয়, যেই সময়টাতে এখনকার এই প্রজন্মের আবৃত্তি শিল্পীরা যারা চর্চা করছেন তারা ছিলেন, তারা জানেন যে গণজাগরণ মঞ্চে সারা দেশে আবৃত্তি শিল্পীরা তাদের আবৃত্তি পরিবেশনার মধ্য দিয়ে, তাদের উপস্থিতির মধ্য দিয়ে যুদ্ধাপরাধীদের বিচারের দাবি আদায়ে তারা মাঠে থাকে এবং বিচার নিশ্চিত হয় এবং বিচারের রায় কার্যকর হয়। গণজাগরণ মঞ্চ শাহবাগে, ঠিক তার পাশে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ চারুকলার গেইটের সামনে স্থায়ীভাবে মঞ্চ তৈরি করে সেখানে প্রতিদিন মুক্তিযুদ্ধের কবিতার আবৃত্তি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের ধারাবাহিক যে গল্প, কবিতা বা উপন্যাস রয়েছে তার পাঠ এবং আবৃত্তির মধ্য দিয়ে সেখানে উপস্থিত থাকে। পরবর্তীতে সেই মঞ্চটাই টিএসসিতে নিয়ে যাওয়া হয় এবং প্রায় 2 মাস ধারাবাহিকভাবে আমরা ওই আন্দোলনে ছিলাম। এই প্রেক্ষাপটগুলো এই কারণে বললাম যে আজকে এসে কেন শিল্পকলার বিভাগগুলো থেকে আবৃত্তিটাকে বাদ দেওয়া হলো। এর কারণ হচ্ছে আবৃত্তি শিল্পটা এরকম একটি শক্তিশালী শিল্প মাধ্যম যা বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার আদায়ের জন্য সাহস নিয়ে সংঘবদ্ধভাবে, যূথবদ্ধভাবে রাজপথে ধারাবাহিকভাবে থেকেছে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়নের জন্য যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে ধারাবাহিকভাবে রাজপথে থেকেছে। আর 2024-এর জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে যেই বাংলাদেশটা এখন, যেই বাংলাদেশে মুক্তিযুদ্ধটা পরাজিত হয়েছে, যেই বাংলাদেশে আমাদের গণমানুষের অধিকার পরাজিত হয়েছে, নারীর অধিকার পরাজিত হয়েছে, যেই বাংলাদেশে বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে, মুক্তিযুদ্ধের আরেকটি ন্যারেটিভ সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, সেই সময়ে সবচেয়ে শক্তিশালী মাধ্যম যেটি বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের চর্চার ভেতরে আবৃত্তি শিল্পটা দাঁড়িয়েছিল, সেই শিল্পটাকে ধর্ষণ করার এবং সেই শিল্পটাকে ধ্বংস করার একটি প্রক্রিয়া কিন্তু এই আবৃত্তি বিভাগটাকে বাদ দেয়া। কারণ হচ্ছে শিল্পকলায় অন্য বিভাগের সঙ্গে সবসময় কিন্তু আবৃত্তিটা ছিল, কিন্তু আবৃত্তি বিভিন্ন উৎসব পার্বণে আবৃত্তিটাকে ডাকা হতো, কিন্তু নিয়মিতভাবে কোনোদিনই আবৃত্তি শিল্পের আয়োজন শিল্পকলা একাডেমিতে ছিল না। 1988 সালে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পরে 10 বছর লাগে আমাদের স্বতন্ত্রভাবে আবৃত্তি উৎসব আয়োজনের জন্য শিল্পকলার সঙ্গে যৌথভাবে কাজ করার। সেই প্রক্রিয়াটি হয় 1998 সালে এবং ওই সময় আবৃত্তি শিল্পটা ছিল নাট্যকলা বিভাগের সঙ্গে, যেটি এখন এসে নৃত্যকলার সঙ্গে যুক্ত করা হয়েছে। সুতরাং আপনারা যারা শিল্পকলা একাডেমির বর্তমান ডিজির কথা শুনছেন যে আবৃত্তি শিল্পটাকে বাদ দেওয়া হয়নি, আবৃত্তি শিল্প কখনোই বাদ ছিল না, কিন্তু আবৃত্তি শিল্প ছিল অন্য শিল্পের অধীনে এবং অন্য শিল্প মাধ্যমের জন্য বরাদ্দকৃত অর্থের করুণা অংশ দিয়ে আবৃত্তি শিল্পীদের সম্মানী দেওয়া হতো বা আবৃত্তি আয়োজন হতো। স্বতন্ত্রভাবে কখনোই আবৃত্তি শিল্পের কোনো অনুষ্ঠান শিল্পকলা একাডেমিতে হতো না 98 সালের পূর্ব পর্যন্ত। 98 সালে বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদ শিল্পকলা একাডেমির সঙ্গে যৌথভাবে আবৃত্তি উৎসবের আয়োজন করে, বিভাগীয় আবৃত্তি উৎসব। সেই সময় যারা কাজ করেছেন তারা অনেকেই আছেন, আমি তাদের নাম নিশ্চিত করে এখানে ধরে ধরেই বলতে পারবো, কিন্তু বলছি না কারণ তারা দেশে আছেন এবং দেশে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে তাদের নাম যদি আমি বলি তারা আগামীকালকে গ্রেপ্তার হতে পারে। বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সভাপতি আসাদুজ্জামান নূর এমপি, তিনি গ্রেপ্তার হয়েছেন, তিনি কারাগারে আছেন। আমার নামে অসংখ্য মামলা হয়েছে। কিন্তু এই যে আবৃত্তি শিল্পটা স্বতন্ত্রভাবে দাঁড়ানোর প্রক্রিয়া 88 থেকে 98 10 বছর এবং 98 থেকে 2013-র 10 ডিসেম্বর আরো 15 বছর, অর্থাৎ 25 বছর সময় লাগলো আবৃত্তিটাকে একটা বিভাগ হিসেবে দাঁড় করাতে। বিভাগ হিসেবে দাঁড় করানোর ফলে কি হয়েছিল? বিভাগ হিসেবে দাঁড় করানোর ফলে আবৃত্তি শিল্পের জন্য নির্দিষ্ট বাজেট ছিল, বরাদ্দ ছিল। সেই বরাদ্দ দিয়ে নিয়মিতভাবে আবৃত্তির অনুষ্ঠান আমরা করেছি এবং আপনারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন।
তবে এখানে একটি কথা বলে রাখা ভালো, তখন যারা নিয়মিতভাবে আবৃত্তির অনুষ্ঠানে অংশগ্রহণ করত তাদের অনেকেই এই সময়ে আবৃত্তি বিভাগটা বাদ দেওয়ার পরেও যে আবৃত্তির অনুষ্ঠানগুলো হবে সেগুলোতে তারা অনুষ্ঠান করবেন। এই ব্যক্তিগতভাবে চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা থেকে যে সকল মানুষগুলো শিল্পকলা একাডেমির আবৃত্তির আয়োজনের সঙ্গে যুক্ত হন তাদের ব্যাপারে আমি কোনো মন্তব্য এই মুহূর্তে করতে চাই না। সময় বলে দেবে ইতিহাস তাদেরকে কোন জায়গায় নিয়ে দাঁড় করায়, এই শিল্প চর্চায় তাদের নাম কোথায় থাকবে সেটা সময় বলে দিবে। কিন্তু আবৃত্তি শিল্পটাকে দাঁড় করানোর জন্য ধারাবাহিকভাবে প্রায় 40 বছর এই সংগ্রামটাকে আমরা চলমান রেখেছি। 25 বছর সময় লেগেছিল স্বতন্ত্র বিভাগ দাঁড় করাতে। আবৃত্তি শিল্পকে কেন আবৃত্তির বিভাগটাকে বিভাগ তালিকা থেকে বাদ দেওয়া হলো? এর কারণ হচ্ছে বাংলাদেশের আবৃত্তি শিল্পীরা, বেশিরভাগ আবৃত্তি শিল্পীরা মুক্তিযুদ্ধের সঙ্গে, বাঙালি সংস্কৃতির সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করে নাই। লাল জুলাইয়ের বিপ্লবী নামে লাল জুলাইয়ের আবৃত্তির অনুষ্ঠান যারা করেছে তারা এই শিল্পকলার আয়োজনের সঙ্গে এখনো যুক্ত আছে, ভবিষ্যতেও যুক্ত হবে। কিন্তু যখন বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে আবৃত্তি একটি স্বতন্ত্র শিল্প মাধ্যম হিসেবে দাঁড়ালো, যখন একুশে পদকের তালিকায় আবৃত্তি শিল্প যুক্ত হলো, যখন স্বাধীনতা পদকের তালিকায় আবৃত্তি শিল্প যুক্ত হলো, যখন আবৃত্তি শিল্পীরা প্রথমে গোলাম মুস্তাফা পদক, তারপরে দুজন আবৃত্তি শিল্পী, তরুণ আবৃত্তি শিল্পী যারা আগুনে পুড়ে মরে গিয়েছিল, বৃষ্টিদোলা পদক, এবং সর্বশেষ জাতীয় আবৃত্তি পদক যার শিরোনাম বঙ্গবন্ধু শেখ মুজিব জাতীয় আবৃত্তি পদক, এই আয়োজনগুলো করার সুযোগ তৈরি হলো এবং এটি বাংলাদেশের আবৃত্তি শিল্পের জন্য একটি বড় অর্জন হিসেবে দাঁড়ালো। তখন 24-এর 5 আগস্টের পরে এই শিল্পটাই সবচেয়ে বেশি আক্রান্ত হবে, এটি খুব স্বাভাবিক। কোনো মঞ্চ আমাদের শিল্প সংগঠনগুলোকে বরাদ্দ দেওয়া হচ্ছে না। ছোট ছোট করে সংস্কৃতি বিকাশ কেন্দ্র কিংবা বিশ্ব সাহিত্য কেন্দ্র কিংবা ছায়ানটের মঞ্চ, চট্টগ্রামে, খুলনাতে, রাজশাহীতে ছোট ছোট মঞ্চে যেটুকু অনুষ্ঠান করার সুযোগ ছিল, সুযোগ তৈরি হয়েছিল, সেগুলো মব করে বন্ধ করে দেয়া হচ্ছিল। তখনও বলেছি কথা, আজকেও বলছি, আমরা যদি হাল ছেড়ে দেই, আবৃত্তি শিল্পটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে এত শিল্পকলার চর্চা হয়, তার মধ্যে আবৃত্তি শিল্পটা ধ্বংস হয়ে গেলে কি বা আসে যায়? আর যারা আগেও ব্যক্তিগতভাবে নিজে সুযোগ নিয়ে আবৃত্তি করার দৌড়ে থেকেছেন, এখনো তারা সেই দৌড়ে আছেন, ভবিষ্যতে তারা সেই দৌড়ে থাকবেন, তাতে এই শিল্পটার কোনো ক্ষতি বৃদ্ধি হবে না। কিন্তু আবৃত্তি শিল্পটাকে কতটা ভয় পায় এই সরকার এবং এই সরকারের যারা তল্পিবাহক শিল্পকলায় যারা মহাপরিচালক হিসেবে যুক্ত আছেন বা পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন, তারা যে কতটা ভয় পায় তার প্রমাণ হচ্ছে এই আবৃত্তি শিল্পটাকে বাদ দেয়া। কারণ এই শিল্পের চর্চার সাথে প্রথমত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের কখনো বিরোধ নেই। আবার এই শিল্পের চর্চার সাথে যেই শব্দগুলো থাকে, প্রমিত বাংলা শেখানোর যে প্রক্রিয়াটা থাকে, সেই প্রক্রিয়াতে বর্তমান বাংলাদেশে, মৌলবাদের বাংলাদেশে, উগ্র মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির দখল করা বাংলাদেশে যেই শব্দগুলো আছে, সেই শব্দগুলো বাংলাদেশের আবৃত্তি শিল্পীরা কখনোই তাদের চর্চায় রাখে না। তারা ন্যায় বিচারকে কখনো ইনসাফ বলে না, তারা সুবিচারকে কখনো ইনসাফ বলে না। তারা শুভ সকাল বলে দিন শুরু করে, শুভ রাত্রি বলে দিন শেষ করে। মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের বাঙালি জাতির যে নিজস্ব ভাষা আছে, সেই ভাষাটাই আবৃত্তি শিল্পীরা চর্চা করে। এ কারণেই আবৃত্তিটাকে বাদ দেয়া হয়েছে। আচ্ছা, 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় ছিল। আমরা 2013 সালে আবৃত্তি বিভাগ করলাম, বিটিভিতে আবৃত্তির অডিশন গ্রেডেশন চালু হলো, একুশে পদক আবৃত্তি শিল্পীরা পেল, স্বাধীনতা পদক আবৃত্তি শিল্পীরা পেল, বঙ্গবন্ধু শেখ মুজিব জাতীয় আবৃত্তি পদক প্রদান করা হলো, বৃষ্টিদোলা পদক, গোলাম মুস্তাফা পদক, এগুলো হতে থাকলো। যখন নাকি বিজয় উৎসবকে ডিসেম্বর উৎসব বলা হলো, তার প্রতিবাদ করলাম আমরা। এটাই আমাদের অপরাধ। এই অপরাধে আবৃত্তি বিভাগটা বাদ দিয়ে দিলেন। কিন্তু ওই 16 বছরে সংগঠন, যূথবদ্ধ পথ চলা, ঐক্যবদ্ধভাবে মানুষের অধিকারের জন্য রাজপথে থাকা, রাজপথকে মঞ্চ বানানো কিংবা রাজপথের মঞ্চকে আলো আঁধারির মঞ্চে নিয়ে এসে গণমানুষের কথা বলা, এটাই তো আবৃত্তি শিল্প। সেই যূথবদ্ধ পথ চলার বিপরীতে গিয়ে আমাদেরই কিছু মানুষ যখন একা পথ চলতে চাইলেন, যখন ধরে ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনগুলো থেকে বের করে এনে তাদেরকে একক আবৃত্তি করার সুযোগ তৈরি করে দিতে চাইলেন, তখন কি আমি বলিনি, আমরা বলিনি যে এটি আপনারা শিল্পের চর্চার প্রক্রিয়াটাকে ধ্বংস করছেন? তখন তো সরকারি সহযোগিতাই করেছেন, এখনো এই সরকারের সহযোগিতাতেই করবেন। এবং সকল সময়ে আপনারা যেই সরকারই থাকুক না কেন সেই সরকারের সহযোগিতাতেই কিন্তু আপনারা শিল্পের চর্চাটা করবেন। কারণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে শিল্পকলায় একটি আবৃত্তি করে একটা চেক পাওয়া, বিটিভিতে একটি আবৃত্তি করে একটা চেক পাওয়া, তাতে শিল্প কতটা প্রতিষ্ঠিত হলো, শিল্প কতটা সমাদৃত হলো, সেই শিল্পে মানুষের কথা বলা হয় কি হয় না, মানুষের অধিকারের কথা বলা হয় কি হয় না, মুক্তিযুদ্ধের কথা বলা হয় কি হয় না, এটাতে আপনাদের কিছুই যায় আসে না। তখনও আপনারা সরকারের টাকায় উৎসব করেছেন, আবৃত্তি করার অধিকারের জন্য শেয়ার চাইতে গিয়েছেন বিটিভিতে, শিল্পকলা একাডেমিতে কিংবা যেখানেই মঞ্চ হয়েছে। বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের শিল্পীরা কিন্তু সেই প্রতিযোগিতায় যায় নাই। আপনারা সেই প্রতিযোগিতায় গিয়েছিলেন, এখনো আছেন। কিন্তু আপনাদের কাছে মিনতি জানাই, আপনাদের কাছে আকুতি নিয়ে বলছি, শিল্পটাকে বাঁচানোর জন্য যদি এখন না দাঁড়ান, এখন আপনাদেরকে ব্যক্তিগতভাবে ডাকা হচ্ছে, কিছুদিন পরে আবৃত্তি করবার জন্য বাংলাদেশের সকল মঞ্চ নিষিদ্ধ হয়ে যাবে। রাজপথে পারবেন না আপনারা আবৃত্তি করতে, মঞ্চ বন্ধ হবে, রাজপথ বন্ধ হবে। এরপর ঘরের ভেতরে যদি কবিতার বই থাকে তখন ঘরে এসে ওই বইগুলো জ্বালিয়ে দেয়া হবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশে কোথায় কার কার ঘরে ঢুকে ঘরে আগুন দিয়ে দেয়া হচ্ছে। সংখ্যালঘু একটি মানুষকে পিটিয়ে মৃতপ্রায় অবস্থায় গাছে ঝুলিয়ে আগুন দিয়ে দেয়া হচ্ছে। একজন মাজারের পীরের কবর থেকে সেই মরদেহ তুলে সেই মরদেহতে আগুন দিয়ে দেয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের কথা বলতো বলে মঈনুদ্দিন খান বাদলের কবরে আগুন দিয়ে দেয়া হচ্ছে। এগুলো যখন আপনাদেরকে বিচলিত করে না, আপনারা যখন মনে করেন শুধুমাত্র কবিতা পড়তে সুযোগ পাওয়াটাই আপনাদের জীবনের লক্ষ্য, তাহলে সেই দিন বেশি দূরে নয়, আপনাদের ঘরে ঢুকবে। কবিতার বই থাকলেও আপনারা নির্যাতনের শিকার হবেন, কবিতা পড়া তো দূরের কথা।
ব্যক্তিগতভাবে কিছু অর্জন করা যায় না, একা কেউ কিছু অর্জন করতে পারে না। যে কারণেই কবি বলেছেন, ব্যক্তি করে ষড়যন্ত্র সমষ্টি বিপ্লব। হ্যাঁ, বাংলাদেশে পৃথিবীর একমাত্র দেশ যেই দেশে আবৃত্তি শিল্পটা স্বতন্ত্র শিল্প মাধ্যম হিসেবে দাঁড়িয়েছিল, এখনো আছে, কিন্তু সেই স্বাতন্ত্র বোধকে হরণ করা হলো শিল্পকলা থেকে আবৃত্তি বিভাগকে বাদ দিয়ে। অন্য বিভাগের অনুদান অনুকম্পার টাকায় ব্যক্তিগতভাবে গিয়ে আবৃত্তি করবেন, উপস্থাপনা করবেন, সঞ্চালনা করবেন, কিছু টাকাও পাবেন, কিন্তু শিল্পটা কিন্তু শেষ হয়ে যাবে। আপনাদের ভাষায়ও কিন্তু পরিবর্তন আনতে হবে। সেই পরিবর্তনের জন্য কতটা আপোষ করবেন সেটা আপনারা সিদ্ধান্ত নেন, কিন্তু বাংলাদেশের আপামর জনগণের সাথে একাত্ম হয়ে আবৃত্তি শিল্পীরা কখনোই গণমানুষের অধিকার আদায়ের সাথে কখনো আপোষ করে নাই, কখনো মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে আপোষ করে নাই, কখনো বাঙালি সংস্কৃতির সাথে যারা বিশ্বাসঘাতকতা করে তাদের পক্ষে যায় নাই। যেই কবিরা মৌলবাদী কবিতা লেখে সেই কবিদের কবিতা বাংলাদেশের আবৃত্তি শিল্পীরা পড়ে নাই। সুতরাং আপনারা যদি এখন পড়েন খুব ভালো কথা, পড়তে পারেন, কিন্তু সময় কিন্তু আপনাদের ক্ষমা করবে না। আর আমরা, আমাদের যারা যারা মানুষের অধিকার আদায়ের জন্য দীর্ঘদিন ধরে কথা বলেছেন, যারা স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন, যারা মৌলবাদের বিরুদ্ধে কথা বলেছেন, যারা জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলেছেন, যারা নারীর পোশাক পরার স্বাধীনতা নিয়ে কথা বলেছেন, যারা নারী ধর্ষণের প্রতিবাদ করেছেন, যারা আন্তর্জাতিক নারী দিবসে আমরা নেমেছি পথে শিরোনামে আবৃত্তি শিল্পীরা, সারা দেশে যে নারী আবৃত্তি শিল্পীরা আবৃত্তি করেছেন, তাদেরকে বলি, ভয় আছে, আতঙ্ক আছে, কিন্তু ওইটুকু সাহস এখন জরুরি। দুই কলম লেখেন, যেই দুই কলম লেখা ইতিহাসে সাক্ষী হিসেবে থাকবে যে সময়ের প্রয়োজনে আপনারাও দেশের পক্ষে দাঁড়িয়েছিলেন। এখন মুক্তিযুদ্ধের কথা বলা দেশের জন্য কথা বলা, এখন মৌলবাদী জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলা দেশের জন্য কথা বলা, এখন জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলা দেশের জন্য কথা বলা। এবং এই কথা যারা বলছেন তারা ইতিহাসের পাতায় তাদের নাম থাকবে। আর যারা বলছেন না, যারা ব্যক্তিগতভাবে আকাঙ্ক্ষার জায়গা থেকে এই শিল্পটাকে দেখছেন, শুধু এইটুকু বলি, ইতিহাস কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা ইতিহাসের আস্থা করেই যাবেন। যারা আছেন তারা থাকবেন সাহস করে, যারা এখনো নামেননি একটু একটু করে নামতে শুরু করেন। সময় কিন্তু বদলায়, অন্ধকার যত ঘন হয়, সূর্যোদয়ের সময় কিন্তু তত নিকটবর্তী হয়। এর চেয়ে অন্ধকার সময় আর কি আসবে বাংলাদেশে? সুতরাং এই অন্ধকার সময় থেকে আলোর পথে যাত্রায় আপনাদেরকে সারথি হিসেবে চাই।